ভারতীয় সংস্কৃতিতে ভগবানের থেকেও উচ্চ আসন দেওয়া হয় গুরু তথা শিক্ষককে। একজন শিক্ষক হলেন সমাজ গঠনের কাণ্ডারি। সুশিক্ষকের দেখানো রাস্তায় জীবনের সাফল্য খুঁজে পান ছাত্রছাত্রীরা। তেমনই এক শিক্ষকের উদাহরণ মিলল এই বাংলার মাটিতে। মালদায় বেকারদের স্বনির্ভর হওয়ার দিশা দেখাচ্ছেন একজন প্রাক্তন শিক্ষক। মালদা জেলার আম শুধুমাত্র বাংলা বা ভারত নয়, বরং গোটা বিশ্বেই সমাদৃত। কিন্তু এবার সেই মালদাতেই কমলালেবু ফলিয়ে স্বনির্ভর হওয়ার দিশা দেখালেন মালদা শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অতনু কুমার ঝা। মালদা শহরের একটি বাড়ির ছাদেই ফলছে কমলা। যত্নে দুটি গাছে ফলছে শতাধিক কমলা। এই বছর প্রথম নয়, গত 3 বছর ধরে বাড়ির ছাদেই গাছ ভর্তি কমলা লেবু ফলছে। তবে এই বছর সব থেকে বেশি ফলন হয়েছে, এমনটাই জানিয়েছেন শিক্ষক অতনু। এই কমলা যেমন আকারে বড়, তেমনই খেতে মিষ্টি। বাড়ির তিনতলার ছাদে তৈরি ছাদ বাগান, সেখানেই শখ করে গত 4 বছর আগে দুটি কমলা লেবুর চারা লাগিয়েছিলেন। মালদার মাটিতে আদৌ কমলা লেবুর গাছ হয় কিনা তা দেখতেই পরীক্ষামূলকভাবে তিনি গাছ লাগান। কিন্তু চারা লাগানোর 1 বছর পর থেকেই ফল হতে শুরু করে। দুটি গাছে 3 ধরনের কমলা ধরছে। তার ছাদ বাগানের গাছের কমলা খেতে মিষ্টি এবং আকারেও বড়। আবার অনেকদিন এই কমলা লেবু রেখেও খাওয়া যায়। পরীক্ষামূলকভাবে গাছ লাগিয়ে সফল হয়েছেন। মালদার মাটিতেও কমলা লেবুর বাগান তৈরি সম্ভব, এমনটাও জানান তিনি। আর যার ফলে আমের পাশাপাশি কমলা লেবু দিয়েও যথেষ্ট অর্থকরীভাবে স্বাবলম্বী হতে পারবেন মালদার কৃষক থেকে যুব সম্প্রদায়, এমনটাই দাবি অতনুর।
এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটিটা লাগিয়ে এখানে হয় কিনা সফল। আমি সফল। এই ভ্যারাইটি মালদার এই ক্লাইমেটেই হওয়া সম্ভব। যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায়, 10 কাঠা 15 কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে, এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে, বাইরেও বিক্রি হতে পারে। যে কেউ যদি বাণিজ্যিকভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে। জাতটা সব থেকে বড় গুণ হলো এটা টেকসই। দার্জিলিং কমলা লেবু আমরা কি দেখি, দুদিন তিন দিনে পচে যায়, এ পচে না। এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে, এ সহজে পচে না। খুব ভালো জাত। মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে, মালদার ক্লাইমেটে এটা সম্ভব।
বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে।
100% পাওয়া যেতে পারে, সহজে পচে না, এটা একটা বড় গুণ এই কমলাটার। এবং সাইজও খুব ভালো, চামড়াও খুব পাতলা।
কটা গাছ আছে আপনার?
আমার দুটো গাছ আছে, এটা আমি জাস্ট ছাদে শখে লাগিয়েছি, কিন্তু কেউ যদি চাষ করতে চায় এটার বাগান করতে পারে।
কতটার মতো ফলন হয়েছে দুটো গাছ মিলিয়ে?
এই দুটো গাছ থেকে মোটামুটি 100-150 ফলন ছিল, এখন 100 মতো আছে, কিছু ঝরে গেছে, ওভার জল দেওয়ার জন্য, বেশি জল দেওয়ার জন্য ঝরে গেছে।
জানা গিয়েছে, ছাদ বাগানে কমলা গাছ পরিচর্যা করতে তেমন কোনো রাসায়নিক সার ব্যবহার করেননি তিনি। শুধুমাত্র জৈব সার দিয়েই এই ফলন। নির্দিষ্ট সময়ে গাছে জল দেন। যে কেউ ছাদ বাগানে এই কমলা গাছ লাগাতে পারে বলেই বক্তব্য এই প্রাক্তন শিক্ষকের। বেকার যুবকরা অল্প জায়গাতে কমলা চাষ করে উপার্জন করতে পারবেন। ছাদ বাগানেও কমলার ফলন ব্যাপকভাবে হতে পারে, তারই দৃষ্টান্ত তৈরি করেছেন প্রাক্তন শিক্ষক। কমলা লেবুর গাছের পাশাপাশি বর্তমানে কাটিমন প্রজাতির আম দেখতে পাওয়া যায় তার গাছে। এছাড়াও কামরাঙা, পেয়ারা, লেবু, জামরুল, আপেল সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে তাঁর সংগ্রহে। Bureau report, Oneindia Bangla.